পেঁয়াজের দাম যে এবারে বাড়ছে, পেঁয়াজ আর খাওয়া যাইব না, কিন্তু গরুর মাংস তো পেঁয়াজ দিতেই হয়, পেঁয়াজ ছাড়া তো আর গরুর মাংস রান্না করা যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, নামমাত্র পেঁয়াজে আজকে আমি আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো। আমি হাফ কেজির মতন গরুর মাংস নিয়ে নিয়েছি, এর সাথে দিয়ে দেবো মাত্র দুইটা পেঁয়াজ। চিন্তা করা যায় আগে আমরা কত কত পেঁয়াজ খাইছি, কোনো সমস্যা হয় না, আর এখন এত দাম এত দাম, পেঁয়াজ খেতে গেলেও ভয় লাগে। তো যাই হোক, এর সাথে দিয়ে দিলাম গরম মশলা, তারপরে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা এখানে আমি দেড় টেবিল চামচের মতন আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দেবো সকল ধরনের শুকনো মশলা, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ পরিমাণ মতো পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়ে তারপরে এগুলোকে একটু ভালো করে পানি দিয়ে মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু আগে আমাদের যে দাদি নানা রান্না করতো তখন কিন্তু গরুর মাংসকে একসাথে মাখিয়ে বসাতো, সেই তারা কিন্তু মাখার সময় কাজটা ভালো করে করতো, যা ভালো করে মাখলে গরুর মাংসটা খেতে কিন্তু অনেক টেস্ট হয়। তা আজকে এই মশলাগুলো আগে একটা বেটার তৈরি করে নেব। এটা যত ভালো করে তৈরি করা যাবে, যত ভালো করে ঘন করে পেস্টটা তৈরি করবেন, গরুর মাংস কিন্তু খেতে ততটাই টেস্ট হবে। এবার সবগুলো উপকরণ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে এবার এটাকে ভালো করে তৈরি করে নিচ্ছি। একটু এরকম করে একটু হাত দিয়ে মাখিয়ে নেবেন। আসলে হাত দিয়ে করলে যে রান্নার যে স্বাদটা আসে এটা কিন্তু অন্য কিছুতে আসে না। তো যাই হোক, এভাবে সবকিছু মাখিয়ে একটু যত একটু সময় নিয়ে এক মিনিটের মতো মাখিয়ে সবগুলো মশলা ভালো করে মিশানো হলে এটা কিন্তু গরুর মাংসের টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। এবার সবগুলো উপকরণ আমি দিয়ে দেবো মাংসের মধ্যে। আজকে আমি রান্নাটা করবো প্রেসার কুকারে। তারপরে এখানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে, আর এখানে আজকে সরষের তেল ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারেন। এবার ভালো করে হাত দিয়ে আরেকটু মাখিয়ে দেবো। মাখিয়ে আপনাদের হাতের কাছে যদি সময় থাকে তাহলে ম্যারিনেট করে রাখতে পারেন, আর যদি সময় না থাকে তাহলে কিন্তু আরেকটু পানি দিয়ে সাথে সাথে বসিয়ে দিতে পারেন। তবে একটু ম্যারিনেট করে রাখলে কিন্তু আমার মনে হয় যে মাংসের ভিতরে মশলাটা ভালো করে ঢুকে। তারপর চলুন মাংসগুলোকে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার এর সাথে দিয়ে দেবো আলু। আলুগুলোকে আগে থেকে একটু ভেজে রেখেছিলাম, এবার দিয়ে দিলাম আলু আর দিয়ে দেবো ধনিয়া পাতা। যেহেতু এখন শীতের সিজন, এখন কিন্তু অনেক ধনিয়া পাতা পাওয়া যাচ্ছে, আর এর ফ্লেভারটাও কিন্তু অনেক সুন্দর। আপনারা চাইলে কিন্তু স্কিপ করতে পারেন, তবে আমার কাছে ভালো লাগে তাই আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব সামান্য একটু পানি, আরো এক কাপের মতো পানি দিয়ে। প্রেসার কুকারে কিন্তু বেশি পানি দেওয়ার প্রয়োজন হয়নি, কারণ মাংসটা কিন্তু অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ভালো করে দুই তিন থেকে চার সিটি যাওয়ার পরে নামিয়ে নেবো। এই যে আমার মাংসটা একদম রেডি। এবার ফ্লেভারের জন্য দুটো কাঁচামরিচ দিয়ে দেবো, এটা কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার হবে। তারপর আরো পাঁচ মিনিট জাল করে পরিবেশন করে দেব।
এইভাবে রান্না করলে পেঁয়াজও যেমন কম লাগবে আর খেতেও কিন্তু অনেক মজাদার হবে। আজকে এ পর্যন্তই।